রাজশাহীতে বিজিবির হাতে দুই প্রতারক আটক।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রাজশাহীতে দুই প্রতারককে আটক করেছে বিজিবি। আটক দুজন সেনা প্রধান ম্যাডামের গৃহশিক্ষক পরিচয়ে এবং এমইএস এর ঠিকাদার পরিচয়ে দুই প্রতারক ভারত থেকে বর্ডার খুলে দেশে গরু নিয়ে আসবে বলে গরু ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন বিজিবি ১ ব্যাটালিয়ন রাজশাহীর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক। বিকেলে রাজশাহী বিজিবি ১ ব্যাটালিয়ন দপ্তরে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। আটককৃত ব্যক্তিরা হলেন নিজামুদ্দিন, পিতা মৃত ওয়াজিউল্লাহ মিয়া, গ্রাম কালিকাপুর, বেগমগঞ্জ থানা, নোয়াখালী জেলা। অন্যজন মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মৃত আব্দুর রশিদ খান, গ্রাম খাগড়া, থানা আটপাড়া, নেত্রকোনা জেলা। লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক বলেন, এই দুই প্রতারক গত ২০ তারিখে ঢাকা থেকে রাজশাহীতে আসেন এবং বেন্দুরমোড় এলাকার হোটেল গুলশানে অবস্থান করেন। এদের মধ্যে নিজামুদ্দিন নিজেকে সেনাপ্রধান ম্যাডামের শিক্ষক বলে দাবি করেন এবং মেহেদী হাসান নিজেকে এমএস এর ঠিকাদার হিসেবে দাবি করেন। স্থানীয় গরু ব্যবসায়ীদের তারা এই বলে আশ্বাস প্রদান করেন যে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এবং মহাপরিচালক বর্ডার গার্ড তাদের আশ্বস্ত করেছে যে সীমান্ত দিয়ে ভারত থেকে দেশে গরু আনতে কোনো অসুবিধা হবে না। এছাড়াও রাজশাহী সেক্টর কমান্ডারের বরাত দিয়ে তারা গরু ব্যবসায়ীদের জানান, গরু চোরাচালানের উদ্দেশ্যে বর্ডার খুলে দেয়া হবে। শুধুমাত্র নির্বাচিত গরু ব্যবসায়ীরা ভারত থেকে গরু আনতে পারবে বলেও জানান তারা। তবে এজন্য প্রতি জোড়া গরু ৩৫,০০০ টাকা এবং ১০,০০০ গরু বর্ডার পার করে দেওয়ার বিনিময়ে ২০ লাখ টাকা অগ্রিম দাবি করেন এই প্রতারক চক্র। বিজিবি গোয়েন্দা তথ্যের মাধ্যমে বিষয়টি জানতে পেরে দুপুর ১২টায় তাদের রাজশাহীর বিন্দুরমোড় এলাকার হোটেল গুলশান থেকে আটক করে। তাদের বিরুদ্ধে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের নাম ভাঙিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অভিনব কায়দায় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে থানায় মামলা দায়েরের কথা জানান বিজিবির এই কর্মকর্তা। বিজিবি বলছে, এই ঈদের মৌসুমে ভারতীয় গরু যে কোনোভাবেই দেশে না প্রবেশ করতে পারে তার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে নিজামুদ্দিন এবং মেহেদী হাসান নামে দুইজন ব্যক্তি, তারা নিজেদেরকে মাননীয় সেনাবাহিনী প্রধান, কোয়ার্টার মাস্টার জেনারেল বাংলাদেশ সেনাবাহিনী, মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশ এবং sector commander Rajshahi sector BGB, তাদের একান্ত নিজস্ব লোক পরিচয় দিয়ে স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম অর্থ গ্রহণ করে রাজশাহী শহরের গুলশান হোটেলে গত 2 দিন ধরে অবস্থান করছেন।
স্থানীয় যারা ভুক্তভোগী ছিলেন এবং প্রত্যক্ষদর্শী, তাদের তথ্যভিত্তিক সহায়তার মাধ্যমে বিজিবির টহল দল আজ আনুমানিক 1300 ঘটিকায় তাদেরকে আটক করতে সক্ষম হয়। তাদেরকে আটক করে আমরা আমাদের ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্সে নিয়ে আসি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা মূলত অবৈধ গরু চোরাচালানের মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে মধ্যস্থতার কথা বলে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে উৎকোচ গ্রহণের কাজ করে থাকে। তাদের মধ্যে নিজামুদ্দিন, উনি নিজেকে মাননীয় সেনাপ্রধান ম্যাডামের গৃহশিক্ষক বলে দাবি করেন এবং অপরজন মেহেদী হাসান, তিনি নিজেকে এমইএস কন্ট্রাক্টর হিসেবে দাবি করেন। তারা স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করেন যে সেনাবাহিনী প্রধান এবং বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালকের সাথে তাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং এখন থেকে বর্ডার দিয়ে অবাধে গরু চোরাচালান করা যাবে। এছাড়া সেক্টর কমান্ডার রাজশাহী বিজিবির বরাত দিয়ে তারা আরও জানান, সেক্টর কমান্ডার রাজশাহী বিজিবি জানিয়েছেন তাদের জন্য বর্ডার উন্মুক্ত থাকবে এবং কেবলমাত্র তাদের কর্তৃক নির্বাচিত কিংবা নির্ধারিত যে ব্যক্তিবর্গ থাকবে শুধুমাত্র তারাই এই চোরাচালান করতে পারবে এবং একই সাথে তারা ব্যবসায়ীদেরকে মিথ্যা আশ্বাস দেন যে আজ সন্ধ্যায় এই গুলশান হোটেলে সেক্টর কমান্ডার নিজে সশরীরে আগমন করবেন এবং তাদের সাথে আলোচনা করবেন। এই সব কিছুর বিনিময়ে তাদের যে চুক্তিটা হয়, এক জোড়া গরুর জন্য তাদেরকে 35,000 টাকা দিতে হবে এবং 10,000 গরু বর্ডার পার করিয়ে দেওয়ার জন্য অগ্রিম 20 লক্ষ টাকা তারা দাবি করে। প্রকৃতপক্ষে এই দুইজন প্রতারক তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য পদস্থ বিভিন্ন কর্মকর্তার নাম ভাঙিয়ে আমাদের স্থানীয় সহজ সরল যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার একটা অভিনব একটা কৌশল তারা অবলম্বন করছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এই তথ্যগুলো পেয়েছি। তাদেরকে বিশদভাবে কিংবা বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য তাদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণের ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।